আজ আমি চলে এসেছি বাবুঘাট, কলকাতায় আরতি বন্দনা ঘাটে। এই দেখুন গঙ্গা মূর্তি, এটা অস্থায়ী গঙ্গা মন্দির, তার মধ্যেই সুন্দর গঙ্গা মূর্তিটি তৈরি করা হয়েছে। প্রথমে গঙ্গা মূর্তির এখানে বন্দনা করা হবে, তারপরে আরতি শুরু হবে। এই দেখুন 11টা ছোট্ট জায়গা করা আছে, 11 জন পুরোহিত এখানে আরতি করবেন এবং আমরা কিছুক্ষণের মধ্যে আরতিটা হয়তো শুরু হবে। এই দেখুন পাশে রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। এখান থেকে ট্রেনগুলো কলকাতা যাচ্ছে। আমি অফিস ফেরত এসেছি, আমাকে আজকে কলকাতায় যেতে হবে ভাগ্নে ভাগ্নি এবং বোনকে আনতে। তো তার আগে আমি দেখে যাচ্ছি এখানে লাইট জ্বলে গেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো আরতি শুরু হবে, তার প্রস্তুতি চলছে। উত্তরপ্রদেশের কাশী ও বারাণসীর অনুকরণে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে শাঁখ বাজিয়ে এবং আরতি বন্দনা করে এর উদ্বোধন করেন এবং ওনার সঙ্গী হয়েছিলেন জনাব ফিরহাদ হাকিম মহাশয়। কলকাতা পৌরসভা এটা অর্গানাইজ করে প্রতিদিন সন্ধ্যায়, শীতকালে 6টার সময় টাইমিং এবং গরমকালে 7টা। তবে বিসর্জন ও ছট পূজার সময় এই অনুষ্ঠানটা বন্ধ থাকে। গঙ্গা মন্দিরে মা গঙ্গার সামনে আরতি শুরু হয়ে গেছে। এই বন্দনাটা শেষ হয়ে গেলেই মূল আরতি বন্দনা ঘাটে শুরু হবে। মন্দিরটাকে দেখে নিন, মা গঙ্গা দেবী লেখা আছে। খুব সুন্দর মন্দিরটাও হয়েছে, ছোট্টর উপরে কিন্তু খুব সুন্দর, এবং মা গঙ্গার মূর্তিটা সত্যিই খুব সুন্দর। 11টা প্রদীপ রেডি হয়ে গেছে এবং 11 জন পুরোহিত এই অনুষ্ঠানটা করবে। 11টা জায়গাও রেডি, লাইট ফাইট সব জ্বলে গেছে। এক্ষুনি শুরু হয়ে যাবে আমাদের মূল অনুষ্ঠান গঙ্গা আরতি।
च ददासि नित्यं भावानुसारेण सदा नराणां। हरि मुरारी चरणार्चितं त्रिपुरारी शिरश्चारे पापहार कुमार पापहारी पुनः माता। पुत्र सगर के तारे।
যেখানটা আরতি হচ্ছে তার সামনে প্রচুর চেয়ার পাতা আছে। আপনারা যদি বসে দেখতে চান তাহলে একটু আগে চলে আসবেন, আর না হলে আপনারা ঘাটের পাশে বসে না বসে দাঁড়িয়ে দেখতে পারবেন। আমি যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সেভাবেই আপনারা দেখে নেবেন। সিকিউরিটিও আছে ব্যবস্থা, পুলিশ আর্মি সবই ব্যবস্থা আছে।
ब्रह्मकमण्डल से निकसे शिव शंकर शेष।
অনুষ্ঠানও প্রায় শেষ হওয়ার মুখে এবং আমার গাড়িরও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ফলে আমাকে চলে যেতে হচ্ছে। তবে অনুষ্ঠান প্রায় শেষই হয়ে গেছে। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।